আমি তো পদত্যাগ করি নাই, আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
ভারত থেকে লাইভে মুখ খুললেন এই প্রথম শেখ হাসিনা। তিনি বললেন, আমি কোনো পদত্যাগপত্রে সই করিনি। আমি বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি কিন্তু এখনও বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ হয়নি। শেখ হাসিনা আরও বলেছে, আমি কোনো পদত্যাগপত্র সই করিনি, যদি করে থাকি সেটা জনগণকে দেখানো হোক। কেন জনগণকে দেখানো হচ্ছে না? আমি যেটা সই করেছি সেটা হচ্ছে আমার ভিজিটিং বুকের সই। সই করার ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, ওটা কোনো পদত্যাগপত্র নয়। এরকম কোনো বইতে প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করেন না। আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না।
পদত্যাগ করেছে, এটা কাগজটা দেখছেন? দাবি করছেন এখানে চুপ করে দেখাও মিয়া, কাগজটা দেখাও, দেখি সে কোথায় পদত্যাগ করেছে।
এতে মনে করা হচ্ছে এই সব কিছুর মূলে রয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি শেখ হাসিনার নির্দেশে বলেছেন স্বাক্ষর করেছে, কিন্তু আদৌ তিনি স্বাক্ষর করেননি এবং আদৌ তিনি স্বাক্ষর করেছেন কিনা এটা জানতে চায় বাংলাদেশের জনগণ। এখন শেখ হাসিনার এই পদত্যাগকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম তথা সারা বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন। সকলের মনে একটাই প্রশ্ন, আদৌ কি শেখ হাসিনা পদত্যাগ করেছে? আর পদত্যাগ না করে থাকলে সংবিধান অনুযায়ী এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাহলে কি হবে ভবিষ্যৎ বাংলাদেশের? শেখ হাসিনা কি আদৌ দেশে ফিরে আসবেন? ফিরে এলেই কি তাকে ক্ষমতা হস্তান্তর করা হবে? তো প্রিয় দর্শক, আপনাদের মনে কি প্রশ্ন জাগছে? আদৌ কি শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে? আপনারা কি সেই পদত্যাগপত্র দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি দেখে না থাকেন তাহলে রাষ্ট্রপতির কাছে সকলের একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগপত্র জনসমক্ষে এনে সকলের দেখানো হোক।